আজকে হলো সানডে আর অনেকটা সকাল সকাল আমরা বাজারে চলে এসেছি। মোটামুটি বাজারটা করাও হয়ে গেছে। আজকের বাজারটা আর ঘুরিয়ে দেখালাম না নতুন করে। এইটা হলো ফার্মার্স মার্কেট। তো এখানে আজকে অনেক কিছুই বাজার করেছি আর সেই বাজারটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে জানি না কেন আজকে হচ্ছে আঙুর উৎসব চলছে, এত পরিমাণে আঙুর উঠেছে বাজারে, একদম মানে ভর্তি করে কত রকমের যে ভ্যারাইটি। তো আমরাও একটা কিনেছি আজকে। তো চলো আজকে কী কী বাজার করলাম দেখাই। এই পাশে দেখো, এই যে প্রথমেই এই আঙুরটা জাস্ট অসাধারণ, মানে দুর্দান্ত খেতে ছিল। এত ভালো আঙুর আমি কখনো খাইনি। তারপরে হচ্ছে এগুলো গাঠি কচু, আমার বেশ কিছুদিন ধরে খেতে ইচ্ছা করছিল আর আজকে অনেকটা সস্তায় পেয়েছিলাম। তারপরে হচ্ছে একটা ধনে পাতা নিয়েছি, আর এপাশে হচ্ছে চাল কুমড়ো, এটা ওই আমাদের অনেকটা দেশের মতো দেখতে ছিল বলে এটা নিয়েছি। আর এই লঙ্কাটা দেখো, দেখেই মনে হচ্ছে যেন বীভৎস ঝাল হবে, অনেকটা বোম্বাই লঙ্কার মতো। তো ওই লঙ্কার একটা প্যাকেটটা নিয়েছি। আর পেয়েছিলাম হচ্ছে কচু, তো কচুটাও নিয়েছি। আর তার সাথে হচ্ছে একটা আলুর প্যাকেট। তো এই হলো 1500 টাকার বাজার আমার, মানে যে কটা বাজার করেছি সব মিলিয়ে হচ্ছে 1500 টাকার মতো বিল হয়েছে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।